তো সবগুলো শুনছি এবং নিউজ দেখতেছি লাস্ট এক মাস ধরে। ভালো থাকাটা খুব কঠিন। আবার দোয়া করুন আমার জন্য।
আসসালামু আলাইকুম। বিপিএলে দারুণ পারফর্ম করে বরিশালকে চ্যাম্পিয়ন করতে বল হাতে বড় ভূমিকা রাখেন মোহাম্মদ সাইফুদ্দিন। সেই সুবাদে দীর্ঘ আঠারো মাস পর জিম্বাবুয়ের সাথে সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তাসকিনের সাথে বল হাতে সর্বোচ্চ উইকেট নিয়েছিলেন বোলারদের মধ্যে শীর্ষে জিম্বাবুয়ের সিরিজে। তাই তো টি টোয়েন্টি বিশ্বকাপের টিকিট নিশ্চিত ধরেই নিয়েছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। কিন্তু আকাশ দিয়ে মাথায় ভেঙে পড়বেন সাইফুদ্দিনের বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে, সেটা হয়তো তিনি কখনোই কল্পনা করেননি। ভাগ্যের কি পরিহাস, শেষ পর্যন্ত সবাইকে চমকে দিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়লেন মোহাম্মদ সাইফুদ্দিন। এ খবর শোনা মাত্রই সাইফুদ্দিন বেশ হতাশ হয়ে গেছেন। সাইফুদ্দিন প্রেমী বক্তারাও বেশ হতাশ হয়ে যান। কোনোভাবেই সাইফুদ্দিনকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার বিষয়টি তারা মেনে নিতে পারছেন না। ডেথ ওভারে সাইফুদ্দিনের বাজে বোলিংয়ের কারণেই তাকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানান বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ লিপু। এদিকে সাইফুদ্দিনকে দলে নিতে জোর দাবিও জানান দর্শকরা। টি টোয়েন্টি বিশ্বকাপের খুব কাছ থেকে ফিরে এসেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। তাই তো বিশ্বকাপের দল ঘোষণার পর লাইভে এসে বেশ কান্নারত অবস্থায় নিজের আক্ষেপের কথা জানান সাইফুদ্দিন। সবশেষে প্রিয় দলকে বিশ্বকাপে ভালো করার জন্য দিয়ে যান বিশেষ শুভেচ্ছা। যা হয়েছে সবকিছু বলে সামনের দিনের জন্য সবার নিকট দোয়া চান মোহাম্মদ সাইফুদ্দিন। ইনজুরির সাথে লড়াই করে দলে এসেও দীর্ঘ তিন বছর পর আবারও আরেকটি বিশ্বকাপ মিস করলেন মোহাম্মদ সাইফুদ্দিন। তাই তো তার আক্ষেপটা ছিল সবার থেকে একটু বেশি।